সংস্কারের জন্য সহযোগিতা করতে হচ্ছে। ছোট ছোট কাজ দিয়ে আমরা বেশি পেশা করতেছি না, তারপরেও আমরা কিছু করছি। কালকেও কিছু কাজ আমরা কেন্দ্রে পাঠিয়েছি। আমাদের
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
কোনো নেতাকর্মী যদি অন্যায় কাজের সাথে জড়িত থাকে বা জায়গা দখল করার মতো কাজের সাথে জড়িত থাকে, তাহলে তাকে জাতির সামনে বিচার করা হবে বলে জানান বোয়ালখালী জামায়াতের আমির ডক্টর খুরশেদ আলম।
থেকে জড়িত থাকে, অন্যায় কাজের সাথে জড়িত থাকে, টাকা সম্পদ দখলের সাথে জড়িত থাকে, আমরা জাতির সামনে বিচার করবো। এটা আমাদের আমির জামাত বলেছেন আপনাদের সামনে।
বুধবার বিকেলে উপজেলার একটি রেস্টুরেন্টে আয়োজিত সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এই সময় তিনি আরও বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে অপরিসীম ভূমিকা রাখেন সাংবাদিকরা। বিগত দীর্ঘ সময় ধরে উন্মুক্তভাবে জামায়াত ইসলামী সাংবাদিকদের সাথে কাজ করতে পারেনি।
পরিবেশের কারণে, দেশের কারণে, রাষ্ট্রের কারণে আপনারা লিখতে পারেন না। এখন আপনারা স্বাধীন, আপনারা অন্যায় অন্যায় লিখবেন। জামাত ইসলামী কোনো অন্যায় করলে আপনারা লিখবেন, আপনারা যাচাই বাছাই করে লিখবেন। আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি এবং আপনারা আমাদের কাজগুলি দেখবেন।
উপজেলা জামায়াতের সেক্রেটারি ইমাম উদ্দিন ইয়াসিনের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের নায়েবে আমির ডক্টর আবু নাসের, বাইতুল মাল সম্পাদক আব্দুল মান্নান, জামায়াত নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাইদুল আলম, রফিকুল ইসলাম খসরু, সাংবাদিক মোহাম্মদ মোজাহিদুল ইসলাম,
চিন্তা করে যদি ভিউ না হয় তাহলে আপনি বুঝবেন কেমন? তো বলে যে বাবা বিরুদ্ধে শুধু
জন্য করে কাজ করছি এত বছর ইসলামী আন্দোলন।
অধীর বড়ুয়া, শাহিনুর কিবরিয়া মাসুদ, আবুল ফজল বাবুল, মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, অ্যাডভোকেট সেলিম চৌধুরী, বোয়ালখালী প্রেস ক্লাব সভাপতি এস এম মোদাচ্ছের ও সিরাজুল ইসলাম।
চিন্তা করে যদি ভিউ না হয় তাহলে আপনি বুঝবেন কেমন? তো বলে যে বাবা মায়ের বিরুদ্ধে শুধু দুই মাস ধরে মামলাই চলতেছে। তাহলে আমি একটু ফেসবুকে লেখার একটা আগ্রহ হলো, আজ রানওয়েতে যদি ময়লা থাকে, আবর্জনা থাকে, বাধা থাকে, এটা তো সরাইতে হবে।
মুসলিমকে দেখি, তার আদর্শ এবং খসরু ভাই।
সর্বোচ্চ সহযোগিতা আমাদেরকে যে জায়গায় লাগে আমাদের সাংবাদিকরা কিন্তু নিবেদিত। আর।
জামাতের একটা নিয়মতান্ত্রিক, এখন তাদের মধ্যে এখন একটু সুশৃঙ্খল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.